শালা যত শালা বালি চুরি, কয়লা চুরি, শিক্ষা চুরি, লাস্টে শালা সন্ধ্যাখালে মেয়ে ছেলে চুরি, শালা সব চোর। তবু আবার কথা মা মাটি সরকার, শালা মাটি চুরি, মা চুরি, তাহলে কিসের সরকার?
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয়, আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাবো। বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি।
ওরা স্লোগান দিচ্ছে, আপনি হাত জোড় করে ওদেরকে অভিনন্দন।
হ্যাঁ, আমি প্রণাম করেছি ওদেরকে। আমি আমাদের তো এটাই কালচার, আমরা প্রণাম করব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে, যে ওদের চরিত্র, আমরা আমাদের কাজ করেছি যেটা আমাদের শিক্ষা। বাকি দেখা যাক, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
আরে চোর যাচ্ছে, চোর।
আপনি কি আপনার বাচ্চাকে অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আজই আসুন Co Educational English Medium School, Saint Xavier's World School, রামপুরহাটে। প্লে গ্রুপ থেকে ক্লাস সেভেন পর্যন্ত ভর্তি চলছে। মনোরম পরিবেশ, audio visual room, playground, school canteen ও চিলড্রেন পার্ক সব মিলিয়ে চার দশমিক পাঁচ একর জায়গা নিয়ে গঠিত আমাদের এই Saint Xavier's world school Rampurhat. আমাদের ঠিকানা Saint Xavier's World School, N H sixty, Harioka, Rampurhat, Birbhum. Mobile number seven three six three zero eight zero two one six, eight six five double three seven three eight one five.